বাতিল চাকরিতে নেই অনিয়ম, সুপ্রিম কোর্টের রিপোর্ট মধ্যশিক্ষা পর্ষদের।
দেখো, কোনো যোগ্য অযোগ্যের কোনো ডিফারেন্স নাই, কোনো যোগ্য অযোগ্য যেটা খুঁজে বার করার জন্য সুপ্রিম কোর্ট বারবার পর্যবেক্ষণ রাখছিল এবং সেটা পর্ষদের তরফে একেবারে রিটেন নোটস অফ আর্গুমেন্ট অর্থাৎ তাদের বক্তব্য রিপোর্ট আকারে দিয়ে এই অবস্থান স্পষ্ট করলো এবং সেটা জানিয়ে দেওয়া কেন এই একটা ভুল, অর্থাৎ লোকসভা ভোট চলাকালীন বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছিল, রায় দিয়েছিল, সেই রায়ের দুশো সাতচল্লিশ নম্বর প্যারাগ্রাফ থেকে তিনশো এগারো নম্বর প্যারাগ্রাফ অর্থাৎ প্রায় চৌষট্টিটা প্যারাগ্রাফে যেভাবে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদকে কলকাতা হাইকোর্ট তুলনা করেছে সেটা একান্ত পুরো বিষয়টা স্পষ্ট না হওয়ার কারণে। তাই সুপ্রিম কোর্ট যখন নির্দেশ জারি করলো, সেই সুপ্রিম কোর্টের নির্দেশ জারি করার পর প্রত্যেকটা চাকরি, সেটা নবম দশমের শিক্ষকের চাকরি হতে পারে, একাদশ দ্বাদশের শিক্ষকের চাকরি হতে পারে, গ্রুপ সি গ্রুপ ডি হতে পারে, প্রত্যেকটা চাকরি ধরে ধরে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ তারা স্ক্রুটিনি করেছে এবং সেই স্ক্রুটিনিতে যে বিষয়গুলো মধ্যশিক্ষা পর্ষদ আগে জানতো না সেটা এখন অবগত হয়েছে এবং তাদের এই অজ্ঞতার কারণেই বিষয়টা আরো জটিল হয়েছে, জটিলতর হয়েছে। কারণ বারবার বলা হয়েছে যে এসএসসি যে চাকরির সুপারিশ করেনি সেই চাকরি মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট লেটার দিত, অর্থাৎ এসএসসি যারা যোগ্যতা বাছাইয়ের দায়িত্ব ছিল, যাদের মেধাবী পড়ুয়া বাছাইয়ের দায়িত্ব ছিল, তারা সুপারিশ করেনি, অথচ মধ্যশিক্ষা পর্ষদ চাকরি দিয়ে দিয়েছে। এই অভিযোগটা সব থেকে মারাত্মক আকার নেয় যখন এসএসসি তাদের অবস্থান স্পষ্ট করে এমনটা তথ্য দেয়। সেই বিষয়টাই কিন্তু সুপ্রিম কোর্টেও একটা বড় জট হতে যাচ্ছিল এসএসসি এবং একই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে। সেখানেই মধ্যশিক্ষা পর্ষদ যুক্তি দিয়ে জানিয়েছে কেন এই তথ্যগত ফারাক ছিল যেটা কলকাতা হাইকোর্টের মধ্যে, সেই ফারাকটা হচ্ছে এই কারণে যখন একটা পদের জন্য কোনো একজন কাউন্সিলিং এ নিজে কোনো একটা স্কুল চয়েস করলো, কিন্তু তিনি কাউন্সিলিং এর পরও সেই স্কুলে জয়েন করলেন না, অর্থাৎ চাকরি তিনি জয়েন করলেন না, এই যে শূন্য পদগুলো পড়ে রইলো সেই শূন্য পদের জন্য নতুন করে একটা সুপারিশ করতে হয়েছে এবং নতুন সুপারিশের প্রেক্ষিতে নতুন একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করতে হয়েছে। তাই একটা চাকরির জন্য একাধিক এরকম সুপারিশপত্র বা এক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্র প্রদান করতে হয়ে করা হয়েছে। তাই সংখ্যার এই তারতম্য বা পার্থক্য দেখা গেছে, এটা আদতে কোনো অনিয়ম নয়। দুই, বলা হচ্ছে অনেক সময় রং রং এসএসসি তরফে রং রেকমেন্ডেশন ছিল, ভুল রেকমেন্ডেশন ছিল। সেটা কিরকম দেখা যাচ্ছে, কোন একটা স্কুলের জন্য অর্থাৎ বিদ্যালয়ের জন্য চাকরির ক্ষেত্রে চারটে ক্যাটাগরি কোন একটাতে নাম সুপারিশ করা হয়েছে শিক্ষকতার চাকরির, সেখানে দেখা যাচ্ছে সেই পদটা আদতে নেই, তার আগে সেটা ফিল আপ হয়ে গেছে কিছুদিন আগে। সেক্ষেত্রে সেই এসএসসি রেকমেন্ডেশনটা নিয়ে যখন কাউন্সিলিং এর পর চাকরিতে জয়েন করতে যাচ্ছেন কোনো নিয়োগ প্রার্থী, তিনি দেখছেন সেই স্কুলে কোনো পদ নেই, অর্থাৎ সেই সাবজেক্টে কোনো পদ নেই। সেই পদটা যদি রং হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে নতুন করে আবার সুপারিশপত্র দিতে হয়েছে এসএসসি কে এবং এই শূন্যপত্র বিভিন্ন জায়গায় দেখার পর, এবং সেক্ষেত্রে নতুন করে একটা অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করতে হয়েছে। তাই এই যে সুপারিশপত্র এসএসসি দেওয়া এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া, একটা চাকরির ক্ষেত্রে একাধিক সুপারিশপত্র হয়েছে এবং একাধিক নিয়োগপত্র হয়েছে। এবং এটা হয়েছে কেন? প্রায় পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনকে চাকরি দেওয়া হয়েছে এবং এই পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশটা চাকরি স্ক্রুটিনি করে দেখেছে মধ্যশিক্ষা পর্ষদ এসএসসির সঙ্গে এখানে কোনো নথিগত বা তথ্যগত ফারাক নেই। তাই আদালতে, অর্থাৎ সুপ্রিম কোর্টে যে শীর্ষ আদালতে এই অবস্থান স্পষ্ট করছে।